আরে বাতিজা, বিভাগ হচ্ছে বিভাগের জায়গায় আর ভালোবাসা হচ্ছে ভালোবাসার জায়গায়। তো তোমরা বিভাগের ইস্যুতে কিলে ভালোবাসারে আবার টানত? অন্যের উত্তরে চার পাঁচ দিন আগে কইছি যাই ইয়াগেন বাসি এলা ইয়ারেডা তুই খেরবা সরি না।
আমি কোনো জায়গা দেখছি নি বাবু তে জমিনের খের বাইসতে।
ও মা গো, বাবুতে বাসে না, বন্ধু বন্ধু বাসে। তুই আর আয় বন্ধু, বন্ধু বাসো বাসো। অন অন খাইরিস অন খাইরিস অন্যের বাত বাত অন্যের ওলা এনে খাওয়া যায় খানা কানতে নাই ইয়ে খানা খানা এগিন কানতে নাই ইয়ে এনে শ্বাস বাস করি এগিন বেচলে তারপর খানা ইয়ে তাড়াতাড়ি কর অন্যের কাজ কর।
আপা আপা সেলিম ভাই আছে না?
হ্যাঁ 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 সেলিমা কিসে
এতেনের প্রেমিকে নোয়াখালী নোয়াখালী বিভাগের ফককে সাপোর্ট দেনি আর এতেনে ব্যাকআপ করে দিছে।
আসানি তোর ওটা কাম করিবার লাইনছি না মানুষের বদনাম করিবার লাইনছি?
হ্যাঁ তো বলার নয় যাত
ওই আই সেলিমের অন বলামু, যদি কথা ইয়ান মিস হয় তুই যে আর হুতা এটাও বলি যাম এক কার ইয়ানে লাতে মারে তা আইলাম।
একশো পার্সেন্ট হাসা এ বলান।
আসানি রে সেলিম, ও সেলিম শুনুন ভাই তোরে যাইছে এদিকে আয়।
এই সারা ফুতের মনে খাইতে কোনো কাম নেই, দেখলে শুধু বলা, দেখলে শুধু বলা। কি কাকা কিছু কইবেন নি?
হ্যাঁ বাহিউদ কাকা বলাইছিলাম, কথা একার শুনছিলাম, ইয়ান কি হাসানি বায়ুদ?
বাবুরে কাকা আনা তো কত কথাই শুনেন, অন কোন কথা হাসা কেনে কমু, কি কইবেন আগে হেডা কোন?
ওরে ভাই এখন কথা আপনি জানেন না, ওই নোয়াখালী বিভাগের লানেছেন আপনার প্রেমিকের ব্যাকআপ করে দিয়েছেন, এটা আব্বা এক কানে শুনতো স্যার।
হ্যাঁ বাতি যে কাকা একখানা শুনতাম চায়ের আরে বিষয়টা কি?
আচ্ছা কাকা, আনে কি আর খাইতে কাম নাই কেন? কার বউ আছে, কার বউ চলে গেছে, কার গার্লফ্রেন্ড আছে, কে গার্লফ্রেন্ড ছাড়ি দিছে, ইন কোন ছাড়া কোন হেডার বাদ অজমা না কেন?
বাবুরে কথা একা জিগাইছি, এটা কইলে কইবি না কইলে না, এরকম করার কে স্যাঁত স্যাঁত জল আর কিলে এটা।
কাকা আঙ্গর নোয়াখালী বিভাগ লই বাংলাদেশের আনাচে কানাচে এবং কি পুরা বিশ্বে এটা লই আন্দোলন চলে, আপনি কি জানেন না?
হ্যাঁ বাতিজা তোমার কথা ঠিক আছে। আর হুতো আর এদিকে ফেসবুকেতে দেখাইছে নোয়াখালী বিভাগের আন্দোলনে আঙ্গো বাংলাদেশ হইতে শুরু করি একারে বিশ্বের সব জায়গায় দেখা গেছে যাই আন্দোলন করে।
ঠিক।
অন বাতি যে তোমার কথা কইতাম একা, তুমি এত গুড়া হস কিনলে তোমার কাকা কথা জিয়েন কইছে হিয়ানের উত্তর দাও, তোমার গার্লফ্রেন্ড কিনলে চাই দিছ মিয়া। আর কাজের দেরি হয়ে যা তাড়াতাড়ি কও।
আপনারে কেমনে কমু কাকা, আপনার বাপের সমতুল্য, তারপরেও বলি শখের বয়সে একটা সম্পর্কে জড়াইছি বুঝছেন নি?
হেতিরে দিনকে দিন রাতকে রাত সব সময় সময় দিতাম, ফেসবুক, ইমো, মেসেঞ্জার এমনকি সব জায়গায় অনলাইনে আসলে আর ভয়েস ছাড়া জানি হেতির ভালো লাগতো না, আর হেতির ভয়েস দেন লাগতো, আর ভয়েস ছাড়া হেতির ঘুমাইতো না, হেতির আর ভয়েস দেন লাগবো, কামে কাজে মন বইতো না কাকা। হেতির লগে কথা কইতাম, হেতিরে সময় দিতাম। আর হেতিরে তো আমি বিয়ে করবে হাগল আছিলাম কাকা। আমি অনেক স্যার কিছু খুঁজছি, চাকরি ম্যানেজ হয়ে গেলে আমি হেতিরে আরো আগে বিয়ে করে নিতাম, কিন্তু চাকরি ম্যানেজ করতে পারি না, ইয়েলে কাকা হেতির বিয়ে করতে পারি না। কিন্তু রিলেশন কিন্তু কাকা কন্টিনিউ চালাই গেছি, হেতির হেতির অনেক কিছু স্যাক্রিফাইস করছি কাকা। কিন্তু দিন শেষে যখন আমি বিভাগ লই কথা কইছি আমার নোয়াখালী বিভাগের দাবিতে, সেই টাইমে হেতি আল্লাহ ফুলটি মারি দিছে কাকা। হেতি কয় আমি যদি বিভাগীয় কথা কই তাহলে হেতি আল্লাহ সম্পর্ক রাখতো না, আল্লাহকে হেতি ব্রেকআপ করিয়ে লাগব।
বাতি যে তোর কথা কইতাম একার বুঝলাম, তোর প্রেমিকা তোর এত জান হরান আসিল, অন হঠাৎ করে তুই নোয়াখালী বিভাগ লই কথা কইলে বা আন্দোলন করলে তোর প্রেমিকার এত সমস্যা কি? কাকা তো এই জিনিসটা বুঝলাম না, কাকার ইঙে কেন বাঙ্গি কত?
কাকা সমস্যা তো ওই সেই জায়গায়, আর ভাই হচ্ছে নোয়াখালী আর হেতির ভাই হচ্ছে কুমিল্লা।
ও কাহিনী তাইলে হিয়ানে ওটা আঙ্গ নোয়াখালীতে এত সুন্দর সুন্দর মাইয়া তুই তুই গেছত কুমিল্লা প্রেম করবি আল্লাহ, ওটা প্রেম বালা জিনিস নি তো, যে টাইমে বয়স হইতো কাকা এই টাইমে বিয়ে করা দিতাম। আর হিতি তোরলাই জনে এত জান হরান, তোরলাই সাধারণ এই জিনিসটা স্যাক্রিফাইস করতে পারেন না। ওরা মানুষ বরিশালে তুন কনাই যার গই, ঢাকা যার গই, ঢাকার গুণ আবার আঙ্গ নোয়াখালীতে চলি ইয়ের ভালোবাসার টানে। তুই কি এমন মাইয়া লগে প্রেম করলি যে মাইয়া তোর টানে আয় চাইতো না? আর ইখানে যেহেতু আঙ্গ বিভাগীয় ইস্যু, ইখানে আমরা নোয়াখালী দাবি করি এর কার কাছে? সরকারের কাছে। হিতিরাও দাবি করার কুমিল্লার যত লোকজন আছে হেতারাও দাবি করার সরকারের কাছে। তাইলে আঙ্গ নোয়াখালী আর কুমিল্লা কিলে বাগাবাগি চলবো? আঙ্গ তো কিলে আঙ্গ যুদ্ধের দরকার আছে নি? তোরা ওটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোরা পর্যন্ত যুদ্ধ চালাই দিছ দেশের ভিতরে। ও মা, এগিন কোনো কথা? আমরা সুন্দর করে ব্যবহার দিই, যদি কুমিল্লা বিভাগ পাওয়ার যোগ্য হয় তাহলে কুমিল্লা বিভাগ আইব, আবার যদি দেখা গেছে আঙ্গ নোয়াখালী বিভাগ পাইবার যোগ্য হয় আঙ্গ নোয়াখালী বিভাগ আইব। আমরা সুন্দরভাবে সুস্থভাবে আন্দোলন করুম। তোরা দেশের ভিতরে কি চালাই দিলি বাতি যে আমরা তো কিছুই বুঝিয়েন না।
কাকা কি কম বুঝছেন নি, হেতি আরে কইছে যদি আমি হেতিরে ছাড়ি দিয়ে চলে যাই তাহলে হেতি মরে যাইব, কিন্তু হেতির আর ছাড়ি দিবার হরে কিনি জ্বর হলো, সেটা কিন্তু মনে দুঃখ নাই কাকা। আমি হেতিরে ছাড়ি দিছি কিলে জানেননি? আর নোয়াখালীতে এক কোটি মানুষ, এই এক কোটি মানুষের ফানের দাবি হচ্ছে নোয়াখালী বিভাগ চাওয়া। তাহলে আর এই এক কোটি মানুষের ভালোবাসা চাইতে হেতির ভালোবাসা আর কাছে কিছু ন কাকা। ইয়ালা হেতিরে ছাড়ি দিছি, হেতি যেন আর কইছে নোয়াখালী বিভাগ যদি কথা কই হেতি আর ব্রেকআপ করে দিব, ইয়ালা আমি ব্রেকআপ করে দিছি কাকা।
আরে বাতিজা, বিভাগ হইছে বিভাগের জায়গায় আর ভালোবাসা হইছে ভালোবাসার জায়গায়। তো তোমরা বিভাগের ইস্যুতে কিলে ভালোবাসারে আবার টানত? শুনো, মনে তুন যদি কে আর কে ভালোবাসে কে কে আর সারি দিতে পারে না। বাতিজা, ইয়ানে তোমারও দোষ আছে আর হেবেডিরও দোষ আছে। তোমরা দোনোজনে কিনলে আবার বিভাগের দাবিতে দোনোজনে ইয়া করো, কি ইয়া কর? ঢাকার মানুষের বরিশাল বিয়ে হন না, বরিশালের মানুষের আবার ঢাকার বিয়ে হন না, আঙ্গ নোয়াখালীর মানুষের অন্য জায়গায় বিয়ে হন না। এ বরিশাল, লক্ষ্মীপুর, উত্তরবঙ্গ, এটা আল্লাহ জিয়ানে তোমার নসিব রেখেছে ইয়ানে। আর ফেম করার দরকার কি? আল্লাহ যদি চায় তোমরা বইলে তোমরা সুন্দর করে দেয়া গেছে যায় বাপ মা বিয়া করাইবো, কি যোগ তোমরা শুরু করে দিলা। এই কারণে তো আজ বাংলাদেশের এই অবস্থা বাতিজা। তুই আর কিরবা বাতিজা, যেহেতু মনে মিলেন না সারি দেওয়া গই, কাম কাজ করো গই।
কাকা আনে ঠিক কইছেন, এরকম গার্লফ্রেন্ড চাইলে আরো হামু গার্লফ্রেন্ড, কিন্তু বিভাগের দাবি যদি আমাকে হাত ছাড়া হয়ে যায় আমরা কাকা আর বিভাগ খাইতাম না। আনের এই ষাট সত্তর বছর বয়সে আনে বিভাগ দেখছেন নি, আন মনে হয় না আনের হোলার প্রজন্মে বা আনের হোলার বয়সে হাতে বিভাগ দেখবো, দেখতো না। আর কাকা আঙ্গ কি এর কমতি আছে, আঙ্গ সাত লাখ প্রবাসী আছে নোয়াখালীর, হেতা যদি চেষ্টা করে হেতার আঙ্গ নোয়াখালীরে অনেক কিছু করতে পারে, বুঝছেন নি? তাহলে আঙ্গ দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই।
আরে বাতিজা, তোর কথাগুলা কাকা তো যা অনেক সুন্দর লাগছে, একদম সুন্দর করে কাকারও বুঝাই কইছস। আসলে ঠিক, আঙ্গ নোয়াখালীতে কি নাই ভেড়া, আমরা যে টাইমে আসছিলাম এই টাইমে তো আঙ্গ নোয়াখালী হয়েছে যায় একটা ভালো অবস্থানে আছে, কারণ আঙ্গ দেশ হয়েছে যায় নদীমাতৃক দেশ, আঙ্গ দেশে সব কিছু হয়, নাইল সুয়ারি হইতে মাছ হইতে দান হইতে কোন জিনিসের কমতি আছে। টুকটাক কতলে ওই আমগো এয়ারপোর্টে বিদেশ কেয়া যাইতে এটার কাজে লাগে, বা ঢাকা শহরে আঙ্গ যদি কোনো আদার্স বড় হসপিটালের কারণে আমরা যাওয়া লাগে, আর নয় টুকটাক ব্যাগ কিছু তো আঙ্গ নোয়াখালীতে আছে। ইনশাল্লাহ এখন বর্তমানে এই অন্তগো আমালে আঙ্গ নোয়াখালী এসে যায় ধনী জেলার ভিতরে পুরো বাংলাদেশে এক নাম্বার। তারপরেও যদি এখনো আমরা অবহেলিত থাকি, এখনো যদি আঙ্গ নোয়াখালী বিভাগ না হয়, তাহলে কাকারা মরলে তো মরে গেছি, আর বাইচলে দেখুন কিনা এটাও আল্লাহ জানে।
কাকা আঙ্গ আজকে বিকাল তিনটা বাজে ম্যাচ দিতে আপনার ওই নোয়াখালী বিভাগ লই একটা সমাবেশ আছে, বুঝছেন নি? আর আমরা যদি হারেন তাহলে কাম কাজ তুই এখানে যাইয়েন, যাইবেন নাকি?
ঠিক আছে বাতিজা, তুই যেহেতু কইছস আজ যে তিনটা বাজে আঙ্গ মাইজ দিতে আঙ্গ মানববন্ধন এবং সমাবেশ আছে, কাকা জামু। আর তুই যে না তোর প্রেমিকা পর্যন্ত বিদায় দিয়ে লাইতে আইছস, আর কাকা সাধারণ বুঝি কাম করতে বিদায় দিতে আইতেন না, কি কস? আর ওলাইগে এমনি কাম চোরা ইগারে নোয়াখালী বিভাগের দাবিতে যে জায়গায় যাওয়ান লাগবো তোরা লই যাবি, আর কাকা তোকে লগে আসি, চল এ আয় এ আয়। বাতিজা, তোরা স্লোগান দেস যে নোয়াখালী বিভাগের হিগে কেমনে দেস না?
আরে কাকা স্লোগান তো না না গাত এগিন লোদ এগিন কি আনে যেতে পারবেন নি?
আরে বাতিজা, তিনটা বাজে প্রোগ্রাম নয়, হবে তো বারোটা বাজের বেড়া, কাকা ফ্রেশ হই তারপরে না তোর লগে যামু। চাই আগে স্লোগান কে একবার ধর।
চাই চাই আমরা চাই
নোয়াখালী বিভাগ চাই,
রক্ত লাগলে রক্ত নে,
নোয়াখালী বিভাগ দে,
টাকা লাগলে টাকা নে,
নোয়াখালী বিভাগ দে,
চাই চাই আমরা চাই নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এই অঞ্চলে বিভাগ হতে এত কিসের বাধা ভাই?